कौनैन का मुख्तार खुदा तुमको बनाया, कौनैन का मुख्तार खुदा तुमको बनाया, उम्मत की निगहबान खुदा तुमको बनाया, उम्मत की निगहबान खुदा तुमको बनाया। या रब मेरे आँखों में समा जाए मदीना, या रब मेरे आँखों में समा जाए मदीना, मुद्दत से मेरे दिल में तमन्ना ये मदीना, मुद्दत से मेरे दिल में तमन्ना ये मदीना। तलवार बकट हो के निकल मैदान आसीर, तलवार बकट हो के निकल मैदान आसीर, दुश्मन के मुकाबिल तू लगा नाराए तकबीर, दुश्मन के मुकाबिल तू लगा नाराए तकबीर। तू मर्द मुसलमान हो तू मर्द मुसलमान, तू मर्द मुसलमान हो तू मर्द मुसलमान, एक हाथ में तलवार एक हाथ में कुरान, एक हाथ में तलवार एक हाथ में कुरान। ला इलाहा इल्लल्लाह, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম।
আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাদেরকে আল্লাহ তাআলার হুকুম জুমার নামাজ আদায় করার জন্য আল্লাহর ঘরে এসে উপস্থিত হওয়ার তৌফিক দিয়েছেন। এজন্য আমরা সে মালিকের শানে একবার কালিমাতুশ শুকুর আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আজকে আমি আলোচনা করব দুইটা বিষয়ের উপরে। দুইটা মানুষ যে অপরাধ করে সেই অপরাধের মধ্য থেকে দুইটা অপরাধ এবং তার ভয়াবহ শাস্তি সম্পর্কে সামান্য কিছু আলোচনা করব ইনশাআল্লাহ তাআলা। সে বিষয়টা হলো হত্যা এবং আত্মহত্যা। হত্যা এবং আত্মহত্যা সম্পর্কে আমরা কোরআন এবং হাদিস থেকে আজকে জানব গুনাহ এবং পরকালে তার শাস্তি কি পরিমাণ হতে পারে, এ বিষয়ে আমরা একটু আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো আমরা যেটা জানি, যেটা বাস্তব সত্য, হায়াত এবং মৌত এই দুইটার মালিক কে? আল্লাহ। হায়াতের মালিক আল্লাহ, মৌতের মালিক আল্লাহ। হায়াত যিনি দিয়েছেন, মৃত্যু তিনি নির্ধারণ করে রেখেছেন। নির্দিষ্ট সময়ে প্রত্যেকটা প্রাণীকে ইন্তেকাল করতে হবে, মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। তো এখন মানুষের মধ্যে এই একটা অপরাধ আত্মহত্যা, এটা প্রচুর পরিমাণে হচ্ছে এবং হত্যা এটাও প্রচুর পরিমাণে হচ্ছে। এবং আত্মহত্যা কাকে বলে? আত্মহত্যা হলো যে ব্যক্তি নিজেই তার জীবনকে নিজে ধ্বংস করে, যেমন গলায় ফাঁস দিয়ে, গলা টিপে, গাড়ির নিচে পড়ে, পাহাড় থেকে লাফ দিয়ে, ছাদ থেকে লাফ দিয়ে, বিষ পান করে, এগুলোকে বলা হয় আত্মহত্যা। নিজের জীবন নিজেই শেষ করে দেয়। আর হত্যা বলা হয় একে অপরকে হত্যা করা, একে অপরকে মারা, ছুরি দিয়ে হোক যেভাবে হোক, একে অপরকে মারার নাম হলো হত্যা। হত্যা এবং আত্মহত্যা সংক্রান্ত কোরআন এবং হাদিসে তার শাস্তি সম্পর্কে, তার গুনাহ সম্পর্কে অনেক আয়াতে এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনেক হাদিসের মধ্যে এসেছে। যেমন দেখেন, আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে ইরশাদ করেন, ওয়ালা তাকতুলু আনফুসাকুম ইন্নাল্লাহা কানা বিকুম রহিমা। তোমরা নিজেরা তোমাদের নিজেদের জীবনকে তোমরা শেষ করে দিও না, তোমরা তোমাদের নিজেদের জীবনকে তোমরা ধ্বংসের দিকে ঠেলে দিও না। ইন্নাল্লাহা কানা বিকুম রহিমা, নিশ্চয় আল্লাহ তাআলা পরম দয়ালু। ওয়া মান ইয়াফআল যালিকা উদওয়ানা ওয়া যুলমান ফাসাউফা নুসলিহি নারা। আর যে ব্যক্তি এই জুলুম করবে, এই অন্যায় করবে, নিজের জীবন নিজেই শেষ করে দিবে, যেই ব্যক্তি এই অপরাধ করবে, ফাসাউফা নুসলিহি নারা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, অচিরেই আমি তাকে জাহান্নামের আগুনে প্রবেশ করাবো। ওয়াসাউফা নুসলিহি নারা ওয়া কানা যালিকা আলাল্লাহি ইয়াসীরা। আর এটা আল্লাহ তাআলার জন্য কঠিন কোনো কাজ না, এটা একেবারে সহজ কাজ। আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি নিজের জীবন নিজে শেষ করে দিবে, এরকম জুলুম যে করবে, তার জন্য আমি জাহান্নাম নির্ধারণ করে রেখেছি, অচিরেই আমি তাকে জাহান্নামের আগুনে প্রবেশ করাবো, আর এটা আমার জন্য একেবারে সহজ। আল্লাহ পাক রব্বুল আলামিন আরেক আয়াতের মধ্যে বলেন, তোমরা নিজেদেরকে ধ্বংসের দিকে ঠেলে দিও না। আল্লাহ বলেন, ওয়ালা তুলকু বিআইদিকুম ইলাত তাহলুকা, তোমরা নিজেদের জীবনকে ধ্বংসের দিকে ঠেলে দিও না। ওয়া আহসিনু, তোমরা ভালো কাজ করো, সৎ কাজ করো। ইন্নাল্লাহা ইউহিব্বুল মুহসিনিন, নিশ্চয়ই আল্লাহ পাক রব্বুল আলামিন সদাচরণকারীদেরকে ভালোবাসেন, সৎকর্ম ব্যক্তিদেরকে ভালোবাসেন। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নিজেদের জীবনকে তোমরা ধ্বংসের দিকে ঠেলে দিও না। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটা হাদিস বর্ণিত, তিনি বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, হত্যা, আত্মহত্যা যেটা, এটা হলো মহাপাপ, কবিরা গুনাহ। আত্মহত্যা মহাপাপ, কবিরা গুনাহ, এবং তার শাস্তিও কঠিন, ভয়ঙ্কর। আল্লাহর নবী বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাযী ইয়াখনুকু ইয়াখনুকুহা ফিন্নার ওয়াল্লাযী ইয়াতআনুহা ইয়াতআনুহা ফিন্নার। আল্লাহর নবী ইরশাদ করেন, যে ব্যক্তি গলায় ফাঁস দিয়ে অথবা গলা টিপে নিজেই নিজেকে আত্মহত্যা করে, অর্থাৎ নিজের জীবনকে বিলিয়ে দেয়, ওই ব্যক্তি দুজকের মধ্যে অনুরূপভাবে নিজেই নিজেকে শাস্তি দিতে থাকবে। ওয়াল্লাযী ইয়াতআনুহা ইয়াতআনুহা ফিন্নার। আর যে ব্যক্তি বর্ষা, ছুরি বা তলোয়ার এ জাতীয় কোনো কিছু দ্বারা নিজেকে নিজে আঘাত করে শেষ করে দেয়, আল্লাহর নবী বলেন দুজখের মধ্যে ওই ব্যক্তি চিরকাল এভাবে নিজেই নিজেকে শাস্তি দিতে থাকবে। যে ব্যক্তি বিষ পান করে আত্মহত্যা করে, আল্লাহর নবী বলেন জাহান্নামের মধ্যে তার হাতের মধ্যে এ জাহান্নামের অগ্নিকুণ্ডের ভিতরে তার হাতে বিষের বোতল থাকবে, সে চিরকাল নিজেই নিজে বিষ পান করে নিজেকে শাস্তি দিতে থাকবে। এই জন্য আত্মহত্যা করা খুব ভয়ঙ্কর অপরাধ, কবিরা গুনাহ, এবং তার শাস্তিও কঠিন। আরেকটা হলো হত্যা, একে অপরকে হত্যা করা। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে ইরশাদ করেন, মিন আজলি যালিকা কাতাবনা আলা বানি ইসরাঈলা আন্নাহু মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদি ফাকান্নামা কাতালান নাসা জামিআ। যেই ব্যক্তি অন্যায়ভাবে কোনো অন্যায় ছাড়া, কোনো অপরাধ ছাড়া কোনো মুসলমান ভাইকে বা একজন অপরজনকে হত্যা করে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন একজন মানুষকে হত্যা করা তার মানে পুরা জাতিকে হত্যা করার শামিল। হত্যা করা কত ভয়ঙ্কর অপরাধ, তার শাস্তিও কত কঠিন। এই জন্য তো আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলে দিয়েছেন, একজনকে হত্যা করা তার মানে পুরা জাতিকে হত্যা করার শামিল। ওয়ামান আহইয়াহা ফাকান্নামা আহইয়ান নাসা জামিআ। আর যদি কোনো ব্যক্তি তাকে রক্ষা করে তাহলে সে যেন পুরা জাতিকে রক্ষা করলো। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ জাআতহুম রুসুলুনা বিল বাইয়িনাত। আমার পক্ষ থেকে নবীরা, আমার পক্ষ থেকে নবীরা জাতির কাছে, তার উম্মতের কাছে নির্দিষ্ট অর্থাৎ প্রমাণসমূহ নিয়ে এসেছে। সুম্মা ইন্না কাসীরাম মিনহুম বা'দা যালিকা ফিল আরদি ইউসরিফুন, অনেকেই তা সীমা লঙ্ঘন করেছে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের ভাষা দ্বারা আমরা বুঝতে পারলাম, কোরআন থেকে আমরা জানতে পারলাম, একজন মানুষকে হত্যা করা পুরা জাতিকে হত্যা করার শামিল। আর কেউ যদি তাকে রক্ষা করে তাহলে সে যেন পুরা জাতিকে রক্ষা করলো। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কিয়ামতের পূর্বে হত্যার হার বেড়ে যাবে। আমরা তো কিয়ামতের আলামত খুঁজি, কিয়ামতের আলামত একটা হাদিস দ্বারা আমরা বুঝতে পারবো কিয়ামত কি দূরে না নিকটে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াতাকারাবুজ জামান, কিয়ামত যখন ঘনিয়ে আসবে, কিয়ামত যখন ঘনিয়ে আসবে, ওয়ায়ানকুসুল আমালু, মানুষের মধ্যে আমল কমে যাবে, ইবাদত কমে যাবে, বন্দিগি কমে যাবে, আমলের হ্রাস পাবে। আজকে তো তাই দেখা যায়, আমাদের মধ্যে আমল নাই, আমাদের মধ্যে বন্দিগি নাই, আমাদের মধ্যে ইবাদত নাই। আল্লাহর হাবিব তারপরে বলেন, এবং তাদের অন্তরে কৃপণতা ঢেলে দেওয়া হবে, তাদের অন্তরে কৃপণতা ঢেলে দেওয়া হবে। যেমন আজকে আমরা আল্লাহ তাআলার রাস্তায় ব্যয় করার জন্য হাজার বার চিন্তা করি যে আমি আল্লাহর রাস্তায় খরচ করব কি করব না। আজকে দুনিয়ার মানুষ আল্লাহর জন্য, আল্লাহর রাস্তায় ব্যয় করার জন্য কৃপণ হয়ে গেছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়ামাল হারজু, এবং হারজের আধিক্য হবে। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ক্বালু ওয়ামাল হারজ, হারজ কি? আল্লাহর নবী বলেন, ক্বালা আল কতলু আল কতলু। আল্লাহর নবী এই কথাটা দুইবার বললেন, হত্যা হত্যা বেড়ে যাবে। কিয়ামতের আলামতের মধ্যে এটাও একটা আলামত যে কিয়ামতের পূর্বে হত্যার হার বেড়ে যাবে। আমরা তো নিজের চোখে এখন দেখতেছি যে হত্যা কি পরিমাণ বেড়ে চলেছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেক হাদিসের মধ্যে বলেন, তোমরা কোনো মুসলমান কোনো ভাই একে অপরের প্রতি অস্ত্র উত্তোলন করে ইশারা পর্যন্ত করিও না। আল্লাহর নবী হত্যা তো দূরের কথা, আল্লাহর নবী বললেন অস্ত্র উত্তোলন করে তুমি অপর ভাইয়ের প্রতি ইশারাও করিও না। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইউশিরু আহাদুকুম আলা আখিহি বিসসিলাহ। আল্লাহর নবী বলেন, তোমাদের কেউ যেন তার অপর ভাইয়ের প্রতি অস্ত্র উত্তোলন করে ইশারা না করে। ফাইন্নাহু লা লাআল্লা শাইতান ইয়ানজাউ ফি ইয়াদিহি, সে তো জানে না, হতে পারে শয়তান তার হাতে ধাক্কা দিয়ে বসবে। ফায়াকাউ ফি হুফরাতিম মিনান নার, আর এ কারণে একজন মানুষকে হত্যার অপরাধে তাকে জাহান্নামের অতল গভীরে পুষতে হবে। এই জন্য আল্লাহর নবী বলেন, তোমরা অপর মুসলমান অপর ভাইয়ের প্রতি তোমরা অস্ত্র উত্তোলন করে ইশারা পর্যন্ত করিও না। হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটা হাদিস বর্ণিত। আন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আউয়ালু মা ইউকযা বাইনান নাসি ফিদ দিমা। কিয়ামতের ময়দানে যত হিসাব নিকাশ হবে তার মধ্যে হত্যার বিচার প্রথমে করা হবে। হত্যার বিচার প্রথমে করা হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে ইরশাদ করেন, হত্যার শাস্তি কত ভয়ানক, কত ভয়ানক। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া মান ইয়াকতুল মুমিনান মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নামু খালিদান ফিহা ওয়া গাদিবাল্লাহু আলাইহি ওয়া লা'নাহু ওয়া আ'আদ্দা লাহু আযাবান আযীমা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে ওয়া মান ইয়াকতুল মুমিনান মুতাআম্মিদা, যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে কাউকে হত্যা করে, কাউকে হত্যা করলো, তার প্রতিদান কি? ফাজাযাউহু জাহান্নাম, তার প্রতিদান হলো জাহান্নাম, খালিদান ফিহা, আর সেখানে সে চিরকাল থাকবে। ওয়া গাদিবাল্লাহু আলাইহি, এবং আল্লাহ তাআলা তার উপর রাগান্বিত হবেন। ওয়া লাআনাহু, এবং তাকে লানত করবেন। ওয়া আ'আদ্দা লাহু আযাবান আযীমা, এবং তার জন্য ভয়াবহ শাস্তি প্রস্তুত করে রাখবেন। এই জন্য ইচ্ছাকৃতভাবে যদি কেউ কাউকে হত্যা করে তাহলে তার জন্য চিরস্থায়ী জাহান্নাম। এদিকে আল্লাহর নবী বললেন, তোমরা একে অপরের প্রতি অস্ত্র উত্তোলন করে ইশারাও করিও না। অথচ আজকে অস্ত্র মনে হয় বাংলাদেশের মানুষ চিনে না, আজকে অস্ত্র মনে হয় আমরা চিনি না, অস্ত্র কাকে বলে চিনি না। এই জন্য তো আজকে আমাদের দেশে মানুষ অহরহর এন্তেকাল মরতেছে করতেছে।
অস্ত্র দিয়ে করা হয় না। যদি আজকে অস্ত্র দিয়ে করা হইতো, বুঝতো যে অস্ত্র কাকে বলে, তাহলে মনে হয় তারা আর হত্যা করতো না। এই জন্য আল্লাহর নবী বলে দিয়েছেন, তুমি হাতে অস্ত্র উত্তোলন করিও না। এই জন্য হত্যার শাস্তি বড় ভয়ানক। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের আয়াতের মধ্যে বলে দিয়েছেন, ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাত সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক। যে ব্যক্তি কোনো মুমিন নারী অথবা পুরুষকে কষ্ট দেয়, কোনো মুমিন পুরুষ অথবা নারীকে কষ্ট দেয়, তাকে শাস্তি দেয়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম, তার জন্য জাহান্নাম নির্ধারণ করা। ওয়ালাহুম আযাবুল হারিক, এবং তাকে জাহান্নামের আগুন দ্বারা তাকে পোড়ানো হবে। এই জন্য অপরাধীরা জাহান্নামের মধ্যে চিৎকার করতে থাকবে, চিৎকার করবে, জালিমরা চিৎকার করতে থাকবে, জালিমরা সেদিন চিৎকার করবে, জাহান্নামের আগুনের মধ্যে পড়বে আর চিৎকার করবে। তারা বলবে ওহুম ইয়াস্তারিখুনা ফিহা, আল্লাহর কাছে আর্তনাদ করবে, চিৎকার করবে আর বলবে রব্বানা আখরিজনা নামাল সলিহা, ও আমার রব, ও আমার প্রভু, ও আমার প্রতিপালক, আমাকে বের করে দিন। রব্বানা আখরিজনা নামাল, আমাকে বের করে দিন, সলিহা, আমি নেক কাজ করব, সৎ কাজ করব, আমি ভালো কাজ করব। গায়রান কুন্না গায়রাল্লাযী কুন্না নামাল, আমি যেই অন্যায় করেছি, অপরাধ করেছি, আমি ভালো কাজগুলো করতে পারি নাই, নেক আমল করতে পারি নাই। তারা জাহান্নামে আর্তনাদ করবে, চিৎকার করবে আর বলবে, আল্লাহ আমাকে বের করে দিন, আমি যেই ভালো কাজগুলো করতে পারি নাই আমি ভালো কাজগুলো করে আসি। আল্লাহ তাআলা বলবেন, আওয়ালাম নুআম্মিরকুম মা ইয়াতাযাক্কারু ফীহি মান তাযাক্কারা ওয়া জাআকুমুন নাযীর। আল্লাহ বলবেন, আমি কি তোমাকে এতটুকু সময় কি দেই নাই যে সময়ের মধ্যে তুমি চাইলে নেক আমল করতে পারতে, যে সময়ের মধ্যে তুমি চাইলে ভালো কিছু করতে পারতে, যে সময়ের মধ্যে তুমি যদি চাইতে শিক্ষাও গ্রহণ করতে পারতে, আমি তো তোমাকে সে সময় দিয়েছি। আওয়ালাম নুআম্মিরকুম মা ইয়াতাযাক্কারু ফীহি মান তাযাক্কারা ওয়া জাআকুমুন নাযীর। এই কথা বলার পর আল্লাহ বলবেন, ফাযুকু অতঃপর এখন জাহান্নামের আগুনের স্বাদ আস্বাদন কর। ফামালিয-যালিমিনা মিন নাসির। আল্লাহ সেদিন বলবেন জালেমদের কোনো সাহায্যকারী নাই, জালেমরা সেদিন কোনো সাহায্য পাবে না। এই জন্য আজকে দুনিয়ার জমিনে যত পারে জুলুম করতেছে, জুলুম করতেছে, মনে করতেছে জুলুমের শেষ, দুনিয়ায় শেষ। না না, আল্লাহ বলেন ফামালিয-যালিমিনা মিন নাসির, সেদিন জালেমদের কোনো সাহায্যকারী থাকবে না। আজকে জালেমরা মনে করে এই দুনিয়ার ভোগ বিলাসই তো সব কিছু, এই দুনিয়ার ভোগ বিলাসই তো সব কিছু। না না, আল্লাহ তাআলা কোরআনের আরেক আয়াতের মধ্যে বলেন যে এই দুনিয়ার ভোগ সামগ্রী এগুলো তো স্বল্প, এগুলো স্বল্প, এগুলো সামান্য সময়ের জন্য, তারপরে তাদের আশ্রয়স্থল হবে জাহান্নাম। আল্লাহ তাআলা কোরআনের আয়াতের মধ্যে বলে দিয়েছেন, লা ইয়াগুররান্নাকা তাকাল্লুবুল্লাযীনা কাফারু ফিল বিলাদ, লা ইয়াগুররান্নাকা তাকাল্লুবুল্লাযীনা কাফারু ফিল বিলাদ। নগর সমূহের সেই লোকদের ধোকায় যেন তোমাকে না ফেলে। কোন লোকদের ধোকায়? কাফারু ফিল বিলাদ, যারা কুফরি করেছে, যারা কুফরি করে। সুম্মা মাওয়া মাতাউন কলিল, এই যে দুনিয়ার ভোগ্য সামগ্রী, আল্লাহ তাআলা নিজেই বলেন মাতাউন কলিল, কলিল অল্প, এগুলো তো অল্প সামগ্রী, এই ভোগ্য সামগ্রী অল্প। সুম্মা মাওয়াহুম জাহান্নাম, তারপরে তাদের আশ্রয়স্থল হবে জাহান্নাম। ওয়ালা বিসাল মিহাদ, আর সেটা কত মন্দ বিছানা হবে। এই জন্য আজকে আমরা দুনিয়ার যে ভোগ্য সামগ্রী দেখতেছি, যে আনন্দ ফুর্তি করতেছি, মনে করতেছি দুনিয়াটাই সব, এ দুনিয়ার ভোগ বিলাসে মনে হয় সব, এ দুনিয়ার আনন্দ ফুর্তি প্রকৃতপক্ষে আনন্দ ফুর্তি না না। এই আয়াতের মাধ্যমে আমরা কি জানলাম, কি বুঝলাম? আল্লাহ বলেন মাতাউন কলিল, এই দুনিয়ার ভোগ্য সামগ্রী এগুলো হলো অল্প। যারা আজকে এই দুনিয়ার ভোগ্য সামগ্রীর পিছনে পড়ে জুলুম করে, অত্যাচার করে, যারা জালেম, আল্লাহ বলেন তুম্মা মাওয়াহুম জাহান্নাম, তারপরেই তাদের আশ্রয়স্থল হবে জাহান্নাম। ওয়ালা বিসাল মিহাদ, সেটা কত মন্দ বিছানা হবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের আয়াতের মধ্যে বলেন, জাহান্নামীরা জাহান্নামীরা কি অবস্থায় থাকবে? আরে দুনিয়ার মানুষ, আমরা তো জাহান্নাম বুঝি না, দুনিয়ার আগুনের তাপ আমরা সহ্য করতে পারি না, একটু সূর্যের তাপ আমরা সহ্য করতে পারি না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, জাহান্নামীদের উপরে এবং নিচে আগুন থাকবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লাহুম মিন জাহান্নামা মিহাদু ওয়া মিন ফাওকিহিম গাওয়াশ, লাহুম মিন জাহান্নামা মিহাদু ওয়া মিন ফাওকিহিম গাওয়াশ ওয়া কাযালিকা নাজজিয যালিমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, জাহান্নামীদের নিচের বিছানা হবে আগুনের এবং উপরে আগুনের আচ্ছাদন থাকবে, উপরেও আগুন নিচেও আগুন। জালেমদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন কি পরিমাণ শাস্তি দিবেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তুমি আজকে দুনিয়ায় জুলুম করতেছ, যেইভাবে জুলুম করো করো না কেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, জালেমদের জন্য।